আজ ইমামবাড়া হাসপাতালে পরিদর্শন করেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলি কর। জুনিয়র চিকিৎসক দীপান্বিতা দাস বলেন, চুঁচুড়া হাসপাতালে যে সমস্ত ইন্টারনাল সমস্যা রয়েছে সেগুলি জানাতেই আমরা গতকাল সিএমওএইচ অফিসে গিয়েছিলাম। আমাদের সেফটি সিকিউরিটি রুম আনলক এগুলি দেখার জন্য বলেছিলাম, সে কারণেই আজ তিনি পরিদর্শনে এসেছেন।
স্যার এসেছিলেন, আপনারা ঘুরে দেখলেন, কি বিষয়টি, কিসের জন্য এসেছিলেন?
কালকে আমরা সিএমওএইচ অফিসে হচ্ছে গেছিলাম, এখান থেকে সমস্ত রেসিডেন্টরা মিলে, যে আমাদের এখানে যে ইন্টারনাল ইস্যুগুলো আছে সেইগুলো দেখার জন্য, আমাদের রেসিডেন্ট অনকল রুম থাকার জন্য, আমাদের সেফটি সিকিউরিটিটা দেখার জন্য। স্যার আজকে এসে মূলত হসপিটালে যে এক্সিস্টিং আমাদের হস্টেল রয়েছে, রেসিডেন্ট হস্টেল রয়েছে, সেইটা আজকে উনি দেখে গেছেন। কিন্তু এর পরবর্তী সময়ে আমাদের মেনলি এটাই দেখার যে আমাদের রেসিডেন্ট অনকল রুমগুলো যেগুলো
ये एक इमरजेंसी गेट छोड़ देना, पेशेंट आता जाता है।
এক্সিস্টিং যে মানে অনকল রুমগুলো আছে সেইগুলো কতটা আর কি ভালোভাবে আমাদেরকে মেনটেন করে দেওয়া হচ্ছে, সেইটা দেখার জন্যই উনি মেনলি এসছিলেন।
इमरजेंसी गेट गाड़ी आती।
কিছু কি পাওয়া গেল? সেরকম কিছু জায়গা পাওয়া গেল?
এখনও পর্যন্ত আমাদের যে অনকল রুমগুলো রয়েছে সেগুলো অ্যাডিকুয়েট নয় থাকার জন্য। উনি আমাদের যে এখানে হস্টেলটা আছে সেটা দেখে গেছেন। পরবর্তীকালে কি ব্যবস্থা করা যায় সেগুলোকে নতুনভাবে মেরামত করে, সেই নিয়ে হচ্ছে আমরা এরপরে আবার মিটিংয়ে বসবো।
কোনো কি সমাধান সূত্র রাস্তা বেরোবে মনে হচ্ছে?
এখনও তো সমাধান কিছু হয়নি, আমরা সবাই এখানে আছি, আমাদের অনেক সমস্যা রয়েছে নাইট ডিউটি করা নিয়ে, অনকল রুম নিয়ে, এখনও পর্যন্ত তার সলিউশন আমরা পাইনি। এবার দেখা যাক অথরিটি আমাদের জন্য কি করেন ভবিষ্যতে।
রুমে মেন সমস্যা কি আছে মোটামুটি আপনার?
রুমের মেন সমস্যা হচ্ছে যতজন রাত্রেবেলা ডিউটি করেন তাদের জন্য অ্যাডিকুয়েট থাকার জায়গা নেই, অ্যাটাচ বাথরুম নেই, মেল ফিমেল আলাদা কোনো সেমিনার রুম নেই, কোনো সিকিউরিটি নেই অনকল রুমের সামনে। এইগুলোই মেনলি সমস্যা, মানে খুব বেসিক সমস্যাগুলো।
তদন্তভার তো সিবিআইয়ের হাতে গেছে, আজকে সকাল থেকে তদন্তভার নিয়ে নিয়েছে, কি বলবেন এবার?
দেখুন, আমরা সিবিআইয়ের হাতে তদন্ত চলে গেছে মানেই যে তাতে খুশি, তাতে আমরা কর্মবিরতি তুলে নেব, তাতে আন্দোলন তুলে নেব, এই রকম নয়। যতক্ষণ না এই রকম ঘটনার শাস্তি পাচ্ছে, আসল দোষীদের ধরা হচ্ছে, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। এবং সিবিআইয়ের হাতে গেছে মানেই যে এটা একটা অনন্তকাল ধরে ইনভেস্টিগেশন চলবে, আমরা বসে থাকবো, এইরকম নয়। যত তাড়াতাড়ি সম্ভব এই ঘটনার সমাধান করতে হবে।
আজকে রাতে মানে ভারতের সমস্ত মেয়েরাই আজকে পথে নামছে রাত জাগার জন্য, এটাই কিভাবে দেখছেন আপনারা?
একদম। এটাকে আমি অনেক অভিনন্দন জানাচ্ছি। এটা অবশ্যই একটা মানে কি বলবো, মানে বিপ্লবী একটা পদক্ষেপ। রাত্রেবেলা এখন যে মানে শুধুমাত্র হসপিটালে নয়, পথে ঘাটে নিজেদের কর্মক্ষেত্রে মেয়েরা যেভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে, তার সেই সময়ে দাঁড়িয়ে এই রকম একটা পদক্ষেপ অবশ্যই একটা অভিবাদন জানানোর মতো।
আমাদের যে আনলক রুমগুলি রয়েছে সেগুলি থাকার জন্য পর্যাপ্ত নয়, যদিও এখনও কোনো সমাধান সূত্র বেরোয়নি। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলি কর বলেন, খারাপ একটা ঘটনা ঘটে গেছে, তার প্রতিবাদ করছেন ডাক্তাররা, চিকিৎসকরা পরিষেবা দিচ্ছেন, কিছু কিছু ঘর বন্ধ রয়েছে, কিছু চিকিৎসকরা এক জায়গায় বসে দেখছেন, কাউকে ফেরানো হচ্ছে না। তিনি আরও বলেন, জুনিয়র ডাক্তারদের থাকার অসুবিধা আছে, সেটা কোথায় কিভাবে ঠিক করা যায় সেটাই দেখা হচ্ছে। তাদের যে দাবিগুলি রয়েছে সেটা দেখা হচ্ছে। মহিলা ডাক্তারদের রেস্ট রুমের সমস্যা আছে, আমাদের দ্বারা যেগুলি সম্ভব সেগুলি করা হবে, বাকিটা স্বাস্থ্য ভবনে জানাবো।
কি নিয়ে
আজকে কি দেখা হলো, ভিজিট কি করা হচ্ছে?
দেখা যাচ্ছে কোথায় কিভাবে আমাদের জুনিয়র ডাক্তার যারা আছে তাদেরকে থাকার অসুবিধা আছে, সেটা কোথায় প্লেস করা যায় সেটা দেখা হলো আর কি। ঠিক আছে,
নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একটা কথা উঠছে, সেই বিষয়টা দেখা হচ্ছে।
সেটা তো সুপার সাহেব আগে অলরেডি বলে দিয়েছে।
আজকে কি টোটাল ওপিডি বন্ধ রয়েছে?
না, ওপিডি চলছে তো, সব দেখছে তো সবাই ওপিডিতে প্রোটেস্টও করছেন ডাক্তারবাবুরা, তাদের একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, কিন্তু ওপিডি চলছে আমাদের।
কিন্তু ওপিডি ঘরে তো ঘরগুলো তো সবই বন্ধ রয়েছে দেখা গেল।
কিছু কিছু ঘরে আছে, কিছু ওনারা এক জায়গায় বসে দেখছে।
পরিষেবা কি আমরা বলতে পারি যে সচল রয়েছে?
হ্যাঁ, সবাই দেখছে, কাউকে তো ফেরানো হচ্ছে না।
এইখানে ডাক্তারবাবু যে দাবিগুলো তুলছে সেগুলো মানে মিটতে পারে স্যার?
চেষ্টা করছি আর কি। আমি এক মিনিট দাঁড়ান। এই
হ্যাঁ, ডাক্তারবাবুর যে দাবিগুলো রয়েছে সেগুলো
হ্যাঁ, ওনাদের দাবি যেখানে থাকার প্রপার একটা বন্দোবস্ত করার সিকিউরিটি, সেটাই দেখা হচ্ছে আর কি। সব তো একদিনে মিট, হ্যাঁ সেটাই দেখা হচ্ছে কোথায় কি ওদের প্লেস করা যায়।
ঘুরে সেটাই কি দেখলেন?
সেখানে কিছু কিছু যে বিল্ডিং আছে।
কিছু ফল্ট কিছু দেখতে পেলেন? ওরা যে অভিযোগগুলো করছিল সেগুলো কি সত্যি?
কি অভিযোগগুলো করছে?
মানে যে দাবিগুলো তুলেছিল
মানে ওদের
না না, কিছু তো ওদের আরো সমস্যা আছে, ওদের যেখানে কোথায় থাকবে, যে প্রপার জায়গায় ওরা চাইছে সেটা আরো বেটার জায়গা কিভাবে রাখা যায় সেটাই, সেটা দেখা
ওগুলো কি জেলা থেকে মেটাতে পারবেন না রাজ্যকে জানাতে হবে?
দেখা যাক, সেটা আগে এস্টিমেটগুলো হোক, কত কি খরচার ব্যাপার দেখে আলোচনা করে একটা প্রাইমারি স্টেজে আছে, যেটা আমরা পারবো এখানে মেটাবো, যেটা হবে না সেটা আমরা স্টেটের কাছে জানাবো।
স্যার, সমস্ত হসপিটালে রেস্ট রুম করতে বলা হয়েছে, সেইটা কি জায়গা,
রেস্ট রুম আছে, কিন্তু এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওনারা চাইছেন যে ওদের আলাদা আলাদা যা যা ডিপার্টমেন্টে সেখানে থাকার কথা, এটা সব জায়গায় আমাদের তো রুম সেরকম নেই, সেই জন্য দেখা যাচ্ছে অল্টারনেটিভ দিয়ে কোথায় অ্যারেঞ্জমেন্ট করা যায়।
এটা কি সম্ভব হচ্ছে, পাওয়া যাবে?
ঠিক আছে, হ্যাঁ চেষ্টা করছি তো আমরা, দেখা যাক হবে।